নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর Roy & Martin প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আলোচনা শুরু করছি। 7 নম্বর model set, Jhargram Banitirtha high school HS এবং পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, এই দুটি স্কুলের যে প্রশ্নপত্রের ইতিহাসের প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন অপশান বিতে কৌটিল্য। 2 নম্বরে কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন অপশান এতে ভীম। 3 নম্বরে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে অপশান ডিতে লক্ষণ সেনের আমলে। 4 নম্বরে পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন অপশান ডিতে গোপাল। 5 নম্বরে পাল রাজাদের আদি নিবাস ছিল সম্ভবত অপশান বিতে বরেন্দ্র অঞ্চলে। 6 নম্বরে সেন যুগের শ্রীনিবাস ছিলেন অপশান এতে জ্যোতির্বিদ। দুইয়ের দাগে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাংলায় প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? শশাঙ্ক। 2 নম্বরে দানসাগর গ্রন্থটি কার রচনা? বল্লাল সেনের। 3 নম্বরে গঙ্গাইকোন্ড চোল উপাধি কে ধারণ করেন? প্রথম রাজেন্দ্র চোল। প্রথম রাজেন্দ্র চোল। 4 নম্বরে পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির কোনটি? বরোবুদুর। 5 নম্বরে পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? প্রাচ্য শিল্পরীতি। 3-এর দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, হিজরত কি? হজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে 622 খ্রিস্টাব্দে মক্কা শহর ছেড়ে মদিনা শহরে চলে যান। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। 2 নম্বরে ব্রহ্মদেয় ব্যবস্থা কি? দক্ষিণ ভারতের রাজাদের অনেক স্থানীয় সামন্ত ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা ভাগ করে নিতেন। অনেক সময় রাজা ব্রাহ্মণদের জমি দান করতেন। ব্রাহ্মণরা অনাবাদী জমি ও জঙ্গল পরিষ্কার করে নতুন জনবসতি তৈরি করতেন।
রাজা ব্রাহ্মণদের যে জমি দিতেন তার জন্য ব্রাহ্মণদের কর দিতে হতো না। রাজার জমিদানের এই ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হয়। অথবা পঞ্চরত্ন কাদের বলা হয় বা বলা হতো? বাংলার সেন বংশের রাজা লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন বিখ্যাত কবি ছিলেন। এদের একসঙ্গে পঞ্চরত্ন বলা হতো। পাঁচজন বিখ্যাত কবি বা পঞ্চরত্ন হলেন জয়দেব, ধৈ, গোবর্ধন, উমাপতি ধর ও শরণ রচিত কাব্য। এদের মধ্যে কবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার কবি। তিনি গীতগোবিন্দ কাব্য রচনা করেছিলেন। কবি ধৈ রচনা করেছিলেন পবনদূত কাব্য। চারের দাগে নিচের প্রশ্নগুলি 4-5টি বাক্যে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম কি ছিল? এই নামকরণের কারণ কি? প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম হল বঙ্গ, বঙ্গাল, বরেন্দ্র, পুন্ড্র, রাঢ়, সুহন, গৌড়, সমতট এবং হরিকেল। অঞ্চলের নামকরণের কারণ, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নামকরণ হয়েছে সাধারণভাবে ওই অঞ্চলের অধিবাসীদের নাম অনুসারে, যেমন পুন্ড্র, গৌড় প্রভৃতি নামগুলি হল এক একটি জনগোষ্ঠীর নাম। অথবা টিকা লেখো মাৎসন্যায়। বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র 8 মাস 5 দিন রাজত্ব করেছিলেন। এই সময় থেকে কনৌজ রাজ হর্ষবর্ধন, কামরূপের রাজা ভাস্কর বর্মা, কাশ্মীর রাজ ললিতাদিত্য সহ অনেকে বারবার বাংলা আক্রমণ করেন। ফলে বাংলার চরম অরাজকতা সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছ গিলে খায়, বাংলার জনজীবনে সেই অবস্থা তৈরি হয়েছিল। সবলেরা দুর্বলের উপর অত্যাচার করত। বাংলার এই অবস্থাকে মাৎসন্যায় বলা হয়। 2 নম্বর প্রশ্ন, চর্যাপদ কাকে বলে? কে কোথা থেকে এই পুঁথি উদ্ধার করেন? খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন। চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা। বৌদ্ধ সিদ্ধাচার্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ। অথবাতে রয়েছে পাল ও সেন শাসনকালের তুলনামূলক আলোচনা করো। বাংলা পাল ও সেন শাসনের সংক্ষিপ্ত তুলনা, এই যে পুরো ছকটা তুলে ধরবে, বুঝতে পেরেছ? দেখেছো নিশ্চয়ই। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির 8-10টি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ কি এবং এর ফল কি হয়েছিল? প্রাচীন ভারতের ত্রিশক্তি সংগ্রাম এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। এরপরে এখান থেকে লেখা শুরু করো। বৈদেশিক আক্রমণের পথ সুপ্রশস্ত করে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
অথবা শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? শশাঙ্ক ছিলেন বাংলার গৌড়ের রাজা, এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করবে। সামাজিক মর্যাদা লাভ করেছিল, এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বরে পাল ও সেন যুগে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? পাল ও সেন রাজারা বাংলায় প্রায় এত বছর ধরে রাজত্ব করেছিল, এখান থেকে লেখা শুরু করবে, পরপর লিখে যাবে। এরপর বা তারপর এখান থেকে লেখা শুরু করো। পরিশেষে বলা যায় এই যুগের অর্থনৈতিক অবক্ষয় পাল ও সেন রাজাদের পতনকে ত্বরান্বিত করেছিল, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। উত্তরটা এখান থেকে লেখা শুরু করো। পাল যুগের বাংলা সমাজ, এখান থেকে লেখা শুরু করো, এতটা পর্যন্ত লিখো, তারপরের অংশটি দেখাচ্ছি। এরপর সেন যুগের বাংলা সমাজ, এখান থেকে লেখা শুরু করো, পরপর দেখে নাও। বৌদ্ধরা বিশেষ সুযোগ সুবিধা পেত না, এতটা পর্যন্ত লিখতে হবে তোমাদের, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই চ্যানেলের মাধ্যমে Roy and Martin প্রশ্ন বিচিত্রার ক্লাস 7-এর বাংলা, ইতিহাস, ভূগোল এবং পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সমাধান পাবে।